রানাঘাট মিশন গেট বন্ধ করতে এদিন রেলের পরিদর্শন, কিন্তু এলাকার মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ পারাপারের রাস্তা এই মিশন গেট। জানা যায়, রানাঘাট পুরসভার সঙ্গে রেলের আধিকারিকদের আগে বেশ কয়েকবার আলোচনা হয়েছে। এবার ফের এই দিন রেলের তরফ থেকে পরিদর্শনে আসে। নিত্যযাত্রী থেকে স্থানীয় মানুষেরা জানাচ্ছে, স্কুল, কলেজ, হসপিটাল, মন্দির, চার্চ সহ একাধিক গন্তব্যস্থলে পৌঁছানোর প্রধান রাস্তা এটি। আর এই গেট যদি বন্ধ হয়ে যায়, চরম সমস্যায় পড়তে হবে সকলকে। যদি গেট বন্ধ করে দিতে হয়, তবে তার আগেই বিকল্প আন্ডারপাসের ব্যবস্থার দাবি সকলের।
সেই মিশন গেটটা নাকি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এই ব্যাপারে আপনারা তো গিয়েছিলেন এবং সেখানে অনেক রেল দপ্তরের আরপিএফ কর্মীরাও গিয়েছিল, কি বলবেন?
অ্যাকচুয়ালি রেল যখন এনএইচকে রেলের ওপরে আরওবি রোড ওভারব্রিজ করার যখন পারমিশন দিয়েছিল, তখন এনএইচকে এরকমই তারা এই শর্তেই পারমিশন দিয়েছিল, আপনার এনএইচ কমপ্লিট হয়ে গেলে রেলগেটটা বন্ধ করে দেবেন ওনারা। কারণ রেলগেটটা বন্ধ করার জন্য সঙ্গত যুক্তি রেল দপ্তরের পক্ষ থেকে যে এখানে একটা হল্ট স্টপেজ, মানে হল্ট টাইম হয়ে যাচ্ছে ট্রেনের, প্রত্যেকটা ট্রেন 2-1 মিনিট করে লেট হচ্ছে, এটাতে ট্রাফিক অ্যানয়েন্স তৈরি হচ্ছে। কিন্তু বাই the by, NH যখন ফ্লাইওভার বা আরওবিটা তৈরি করে, তখন সেখানে পেডেস্টেরিয়ানের জন্য আলাদা করে কোনো ফুটপাথ বা কোনো প্যাসেজ বা কোনো রো রাখা নেই। এনএইচ যে এনএইচ 12টা ডিজাইন করেছে, তার ভেহিকুলার ডিজাইন স্পিড হচ্ছে 100 kilometer per hour for light weight vehicles R 80 kilometer per hour for heavy vehicles. এবার এই যে জায়গায় নিয়ে আমরা এতক্ষণ কথাটা বলছি, সেই জায়গা মানে মিশন গেটের ওপারে সাতটা স্কুল, কিছু রিলিজিয়াস ইনস্টিটিউশন, এছাড়াও দু একটা মেডিকেল ইনস্টিটিউশন আছে, দুটো পঞ্চায়েত, তিনটে পঞ্চায়েত, আর এপারে রয়েছে সাব ডিভিশন হসপিটাল। এই টোটালটা যাতায়াতের মাধ্যম হচ্ছে আমাদের মিশন গেট, মানে রেল লাইনের নিচে, নট ফ্লাইওভারের ওপর দিয়ে। এবার এই টোটালটাকে যদি ফ্লাইওভারের ওপর দিয়ে আসতে হয়, ওই বাচ্চারা টোটো নিয়ে ফ্লাইওভার যেতে পারবে না, এনএইচে টোটো ওটা আইনত আইন বিরুদ্ধ। ছাত্ররা স্কুটি নিয়ে মারা ছাত্রদের নিয়ে যাচ্ছে, এটা একটা মেস হয়ে যাবে। এবং ওই ডিজাইন স্পিডের ওপরে এন্টায়ার রানাঘাটটা আপনারা দেখেছেন ফ্লাইওভার দিয়ে 90% কভার আপ। তাহলে একটা ফ্লাইওভারে কিন্তু গাড়ির গতি নর্মালি একটু বেশি থাকে, আর ডিজাইন স্পিড তো 80। তো এমতো পরিস্থিতিতে আমরা এর আগেও একবার বন্ধ হওয়ার প্রয়াস হয়েছিল। তো রেল, রানাঘাট পৌরসভা এবং রানাঘাট অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বা সাব ডিভিশন অ্যাডমিনিস্ট্রেশন, আমরা সবাই মিলে বসে এই একটা গাইডলাইন্সে এসেছি যে বিকল্প কোনো ব্যবস্থা করা ছাড়া এটা বন্ধ করা সম্ভব হবে না। কিন্তু রেলের উচ্চপদস্থ আধিকারিকরা বারবারই চাইছেন যে বন্ধ হোক, যাতে ওনাদের কনসার্ন যেটা ট্রেনের টাইম আর পাংচুয়ালিটিটা মেনটেন হোক। আমাদের তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা বিকল্প ব্যবস্থা দরকার। আজকে যদি এনএইচের পাশে একটা পেডেস্টেরিয়ান রো থাকতো, অনেক জায়গাতেই আছে, বা ফুট ফ্লাইওভারের ওপরেই একটা রেজড প্ল্যাটফর্ম থাকতো, যেখান দিয়ে মানুষ হেঁটে অ্যাটলিস্ট ফ্লাইওভারটা ক্রস করতে পারে, তাহলে হয়তো এই এত চিন্তার কারণ হতো না। কিন্তু টোটালি অ্যাক্সেস কন্ট্রোল হাইওয়ে বানানো হয়েছে NH 12-কে। অ্যাক্সেস কন্ট্রোল মানে রাস্তার ক্যারেজের পাশে আর কোনো এক্সট্রা জায়গা রাখা নেই। সেক্ষেত্রে এইভাবে একটা গাড়ি, রানিং গাড়ির মধ্যে স্কুল স্টুডেন্টগুলোকে বা ওখানে যে রিলিজিয়াস ইনস্টিটিউশনগুলো আছে, সেখানে অন্তত এক মাস ধরে মেলা হয়, প্রচুর জনসমাগম হয় ডিসেম্বরের সময়। তো সেগুলো একটা পুরো অ্যাক্সিডেন্টাল প্রোন জোন তৈরি হবে নতুন করে। সমস্তটা থেকে নতুন করে আর একটা অ্যাক্সিডেন্টাল প্রোন জোন তৈরি করতে আমরা চাইছিলাম না। সেহেতু বারবার রেলের সঙ্গে আমাদের কথা হয়েছে, পৌরসভার পক্ষ থেকে অনেকবার চিঠি করা হয়েছে। 3-4 মাস আগেও একটা এরকম বন্ধ হওয়ার কথা হয়েছিল, সেই বন্ধ হওয়ার কথাটা রেল চিঠির মারফত আমাদেরকে জানিয়েছিলেন। এবার কোনো চিঠি আসেনি এখনও, কিন্তু আজকে হঠাৎ বন্ধ করার একটা প্রয়াস ওনারা করেছিলেন, সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম। আমরা গিয়ে মানে ওনাদের ইঞ্জিনিয়ারের সঙ্গে আমার কথা হয়, মানে যেহেতু দুজনেই ইঞ্জিনিয়ার, সেহেতু আমরা জিনিসটা বোঝাতে সক্ষম হলাম যে একটা বিকল্প ব্যবস্থা না হওয়া অবধি এটা বন্ধ না করাই সমীচীন হবে।
আপনার নাম ডেজিগনেশন?
সুদীপ্ত মুখোপাধ্যায়।
আমাদের এখানে সাতখানা স্কুল আছে, সাতখানা স্কুল আছে। তারপরে হসপিটাল, মেন হচ্ছে হসপিটাল। সেই হসপিটাল যদি হসপিটালে একটা পেশেন্ট যায়, উপর দিয়ে যদি যেতে যায়, তাহলে হসপিটাল পেশেন্ট মরে যাবে। তা এর জন্য আমরা চাইছি এখানে কোনো বন্ধ হবে না। আমাদের এখানে যত আছে, এখানে এতগুলো পাঁচ সাতটা গ্রাম আছে, সেই গ্রামের টোটালি লোকজন এখান দিয়ে যে যাতায়াত করে। এর জন্য আমরা চাইবো যে যাতে বন্ধ না হয়, এটাই আমাদের বক্তব্য।
বন্ধ হবে বলে কি আপনারা জানতে পারছেন?
না, বারবার এর আগেও এসছিলেন লোক বন্ধ করার জন্য, ঠিক আছে। সেই জন্য আমরা তখন আমরা এসছিলাম, সবাই মিলে এটা আলোচনা হয়েছে যাতে যাতে বন্ধ না হয় সেই ব্যবস্থা এখানে করা হবে।
আজকে কি হলো?
আজকে রেলের অফিসার এসেছিলো, আমরা শুনতে পেলাম রেলের অফিসার এসেছিলো, আরও অফিসাররা এসেছিলো, এসে ওরা বন্ধ করার জন্য মুভমেন্ট করেছিল। আমরা সব জনগণরা এসেছিলাম, এসে আমরা যেন বন্ধ না হয় সেই ব্যবস্থাই আমরা করেছি।
কি নাম আপনার?
আমার নাম ভোলানাথ মালব, পান্তাপাড়ার বাসিন্দা।